অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত। আসসালামু আলাইকুম, আমি শ্রাবণী, শ্রাবণী খান ব্লগ চ্যানেল থেকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে যে স্থানে বসে আজকে আমার এই চ্যানেলটি ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রচন্ড অসুস্থ, তারপরেও ভিডিও আপলোড করতেছি শুধু আপনাদের ভালোবাসার জন্য। তো 2 দিন হচ্ছে ভিডিও দিতে পারিনি, কারণ এত পরিমাণ অসুস্থ, বিছানা থেকে মাথায় উঠাতে পারতেছিলাম না। অনেক কষ্ট করে আজকে ভিডিওতে ভয়েস দিচ্ছি, যেহেতু আগে ভিডিও করা ছিল সেই কারণে। তো হালকা পাতলা একটু এডিটিং করে ভিডিওটি শেয়ার করছি। প্লিজ আপু ভাইয়ারা যারা কষ্ট করে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, কেউ কিছু মনে করবেন না। আর এই যে এখন আমি নাস্তাগুলো যে বিকেলে কিংবা বাচ্চা হুটহাট করে যখন বাচ্চারা চায় তখন যাতে দিতে পারি, আর সেগুলো আমি সুন্দর করে বক্সে গুছিয়ে নিচ্ছি। তো 2 রকম বিস্কিট, চানাচুর এগুলোই রেখেছি আজকে। তো নিয়ে এসেছিলাম, তো অনেক ব্যস্ততার কারণে, অসুস্থের কারণে আসলে উঠানো হয় নাই। তো ভাবলাম যে উঠাই, তা না হলে আবার নষ্ট হয়ে যাবে। তো এক এক করে বক্সে আমি উঠিয়ে রাখছি। সারা রাত ভালোই ছিলাম। ভোরে যখন ফজরের নামাজ পড়ি, নামাজ পড়ার পরে তখন থেকে কি যে হলো হঠাৎ করে এত পরিমাণ ঠান্ডা লেগেছে আর জ্বর, আগে কিছুই হয় নাই, নামাজ পড়ার পরে এই জিনিসটা আমার হয়েছে। তো খুবই খারাপ লাগতেছিল, শরীরটাও ঝিমঝিম করতেছিল। আসলে অসুস্থ থাকলে বোঝা যায় যে সুস্থতা আল্লাহর কত বড় একটা নিয়ামত। তো যখন অসুস্থ হয় তখন কিন্তু আমরা হাড়ে হাড়ে সেটা টের পাই। তো আমি এখন টের পাচ্ছি যে সুস্থ ছিলাম কতই না ভালো ছিলাম। তো বারবার আল্লাহকে বলছিলাম, আল্লাহ সুস্থ করে দাও, আমি আর পারছি না। তো অনেক দিন পর এরকম একটা অসুস্থের মধ্যে পড়েছি। জ্বর আসে কিন্তু একদম যে বিছানায় পড়ে থাকবো এরকম জ্বর আসলে আসে না। তো এইবার অনেক দিন পর আসলো। যাই হোক, সব কিছু আল্লাহর দান, আল্লাহ হয়তো ভালো মনে করেছেন সেজন্য আমাকে অসুস্থ করেছেন। তো যেভাবে যেভাবে থাকি না কেন আমরা সবসময় শুকরিয়া করব যে না, এরই মাঝখানেও আমরা ভালো আছি, সুস্থ আছি। অনেক কথা বলতে বলতে কিন্তু আমার এই যে বিস্কিটগুলো, চানাচুরগুলো বক্সে উঠানো হয়ে গেছে। এখন এগুলোকে রেখে দিব সুন্দর করে, আর যখন যা খাবে তখন সেটা বের করে দেব। তো এভাবেই আমি সব সময় রাখি। আর এই যে এখন সেটা রেখে দিচ্ছি, আপাতত টেবিলের উপর রাখছি, পরে জায়গা মতো রেখে দেব।
এগুলো তো গুছানো শেষ হয়ে গেছে। আর এখন এই যে টেবিলটাও বেশ নোংরা হয়েছিল কিন্তু, আর এখন সেটা আমি পরিষ্কার করে নিচ্ছি। তো বিস্কিটের কুটি আর খাবার দাবার সব কিছু মিলিয়ে আজকে টেবিলটা পরিষ্কার করা হয়নি, তো ভাবলাম যে এখন যেহেতু নোংরা হয়ে গেছে একসাথে দুটোই পরিষ্কার করে নিই, তাহলে খুবই ভালো হবে। আর সাথে সাথে কাজ না করলে আসলে আলসেমি হয়ে যায়। টেবিলটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে দেখুন কতগুলো থালাবাটি আমার নোংরা হয়েছে, সেগুলো এখন ধুয়ে মুছে সব পরিষ্কার করতে হবে। যদি একবেলা পরিষ্কার না করি কতগুলো যে জমে থাকে আসলে এটা আর বলতে পারবো না। তো যাই হোক, করতে তো হবে কষ্ট হলেও। তো এতগুলো কাজ আমি করতেছি, আসলে আমি অসুস্থ ছিলাম, তো তারপরেও এমনটা ছিলাম না, এটা যেদিন প্রথম দিন সেদিন, কিন্তু তারপর থেকে এত পরিমাণ বেশি ঠান্ডা আর জ্বরটা বেড়ে যায়, আসলে বিছানায় পড়ে থাকতে হয় আমাকে। তো যখন পেরেছি আসলে তখন করেছি। আমি ভাবছিলাম যে একটু ভিডিও করে রাখলে আসলে সময় সুযোগ করে শেয়ার করা যাবে, আর এখন দেখা যাচ্ছে সেই জিনিসটাই কাজে লেগেছে। তো যেহেতু 2 দিন ধরে কোনো ভিডিও করতে পারিনি, আর তাহলে তো এটা যদি না থাকতো তাহলে তো শেয়ারই করতে পারতাম না। তো এরই মধ্যে কিন্তু কথা বলতে বলতে বন্ধুরা আমার কিন্তু থালাবাটি পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি র্যাকে গুছিয়ে নিচ্ছি। তো কেমন লাগছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, প্লিজ কষ্ট হলেও দেখে নেবে, শুনে নেবে। আর এই যে রেগুলার যেটা করি, তো রান্নার আগে চুলাটা ক্লিন করে নিচ্ছি, তাহলে দেখবে রান্না করতেও ভালো লাগে, আর রান্নার পরেও তেমন একটা ময়লা হয় না। তো রান্নার পরে হালকা একটু মুছে নিলেই কিন্তু হয়ে যায়। তো এভাবে যদি করো তোমরাও তাহলে কিন্তু বেশ ভালো হবে। তো আমি এভাবে মোটামুটি করে থাকি, রান্নার আগে করি, সুন্দর করে ক্লিন করি, তারপরে রান্নার পরে আবার হালকা করে মুছে নিই। তো এই যে ঝকঝকে তকতকে হয়ে গেছে আমার চুলাটা। তো এই চুলাটা না আরএফএলের চুলা যখন একদম পরিষ্কার করি একদম নতুনের মতো হয়ে যায়। তারপর বেসিনটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি, আর এখন সেটাও ধুয়ে নিচ্ছি, তারপর মুছে নিব। তো এভাবে আমি সব কাজগুলো কিন্তু অসুস্থ থাকা সত্ত্বেও করেছি। আসলে কাজ করতে করতে আমাদের কিন্তু অভ্যাস হয়ে গেছে, আর যেগুলো করতে করতে একদম রেগুলার করি সেগুলো না করলেও কিন্তু একদমই ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো দেখতে দেখতে কিন্তু আমার বেসিনটাও ধুয়ে মুছে পরিষ্কার করা হয়ে যাচ্ছে।
কেউ কিছু মনে করো না, আমার মেয়েও অসুস্থ, আমি অসুস্থ, ছেলে অসুস্থ, তো বাড়ির সবাই অসুস্থ। তো মেয়েটাও আমার কাছে বিরক্ত করতেছিল, তো ওর কণ্ঠ আসলে পাচ্ছ তোমরা। এই যে বন্ধুরা, বাজার থেকে আম নিয়ে এসেছিলাম আর সেটাই এখন ওদেরকে কেটে দিচ্ছি। তো একদম বিকেলবেলায় চলে এসেছি, বিকেলের নাস্তা হিসেবে আজকে ওদেরকে আম দেব আমি। তো ভাবলাম মেয়েটা আম পছন্দ করবে, কিন্তু বিশ্বাস করো একটুকু আম খায় নাই, তো আমার ছেলে খাইছে। যাই হোক, আমটা কিন্তু বেশি মিষ্টি ছিল না, মোটামুটি ছিল। তো এখন যেহেতু আমের একদম ভরপুর আম সিজন আসে নাই, তো এগুলো আসলে কেমিক্যাল দিয়ে পাকাইছে, সে কারণে হয়তো এর স্বাদ গুণাগুণ সবই নষ্ট হয়ে গেছে। যাই হোক, আমি ভাবলাম যে নিয়ে যাই, হয়তো তারা মজা করে খাবে। তারপরে দেখলাম যে না, মিষ্টি কম হওয়ার কারণে তারাও বেশ ভালো করে খায় নাই। তো যাই হোক, কিনেছি যখন খেতে তো হবে, আর খুবই কম কিনেছিলাম, তো বেশ নষ্ট হয় নাই। আমগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর ছিল, কিন্তু ভিতরে বেশি মিষ্টি ছিল না। তো বছরের প্রথম ফল আলহামদুলিল্লাহ করলাম পাকা। জানি না এটা পাকা না কেমিক্যাল দিয়ে পাকাইছে, যেটাই হোক তবু পাকা। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।